যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই।
জান্নাত আরা তালুকদার হেনরী এক আলোচিত সমালোচিত নাম। ছিলেন উচ্চ বিদ্যালয়ের গানের শিক্ষক। হেঁটে স্কুলে যাতায়াত করতেন। আয় বলতে ছিল স্কুলের বেতন। বর্তমানে পাঁচশো কোটি টাকার মালিক। কিভাবে চল্লিশ ঊর্ধ্ব এই মহিলা এত টাকার মালিক হলেন?
এখান থেকে স্কুল করে আমি গিয়ে মিটিং ধরতে পারতাম।
হেনরী গত দেড় দশকে শূন্য থেকে হয়েছে হাজার কোটি টাকার মালিক। প্রতি বছর আয়কর দেওয়ার সময় কালো টাকা সাদা করার তালিকায় নাম থাকত তার। দুই হাজার আট সালে সিরাজগঞ্জ সদর দুই আসন থেকে নৌকার মনোনয়ন পেলেও সামান্য ভোটের ব্যবধানে হেরে যান।
এই সিরাজগঞ্জকে ঘিরে মাননীয় প্রধানমন্ত্রী মহাপরিকল্পনা কর্মযজ্ঞ তিনি তৈরি করেছেন।
পুরস্কার স্বরূপ হেনরিকে সোনালী ব্যাংকের পরিচালক করা হয়। এখান থেকে জান্নাত আরা তালুকদার হেনরীর উত্থান শুরু। হলমার্ক কেলেঙ্কারি, ঋণ প্রদান ও মওকুফ, চাকরি বাণিজ্য কর্মকর্তাদের পদোন্নতি, বদলি সহ নানান কর্মকাণ্ডের মাধ্যমে শূন্য থেকে যাত্রা শুরু করে কোটিপতি বনে যান স্থায়ী সবুজ কানন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হেনরী।
তোমার সাথে আমার।
তিনি উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ বেতারের এবং দুই হাজার একুশ সালে বাংলাদেশ টেলিভিশনের রবীন্দ্র সঙ্গীত শিল্পী হিসেবে তালিকাভুক্ত হলেও সেখানেও ক্ষমতার জোর দেখিয়ে পাকাপোক্ত করেন তার অবস্থান। গানের গলা শুনলেই বুঝবেন কতটা ভালো গায়িকা সে। এরপর টাকার জোরে দুই হাজার তেইশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সদর আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন বাগিয়ে নেন তিনি। শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী না থাকলেও কোটি কোটি টাকার খরচ করে হয়ে যান এমপি। এমপি হয়ে জেলা রাজনীতি নিয়ন্ত্রণ করতে শুরু করেন তিনি।
মাননীয় প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের কাছে আমি কৃতজ্ঞ।
রাজনীতির পাশাপাশি বিভিন্ন দপ্তর অফিসে ছড়ি ঘোরান তিনি। টেন্ডার, নিয়োগ, বদলি সবকিছুই তার ইশারায় চলে। তার পেছনে ছিল বড় বড় মন্ত্রী এমপিদের ছায়া।
ছেলেমেয়েরা বেকার আছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা।
দ্বাদশ সংসদ নির্বাচনের জন্য জমা দেওয়া হেনরির নির্বাচনী হলফনামায় জানা যায়, গত চোদ্দ বছরে তার সম্পদ বেড়েছে আটশো বিশ গুণ। এই সময় কালো টাকা সাদা করেই তিন দফায় বাড়ি, গাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, হোটেল, রিসোর্ট সহ গড়েছেন পাঁচ শত কোটি টাকার সম্পত্তি।